শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে পড়েছিলাম। 5:30টায় উঠে মুখ হাত ধুয়ে একটুখানি এক্সারসাইজ করলাম। তারপরে এই যে কালকে রাতের চিয়া সিডের জলটা ভিজিয়ে রেখেছিলাম সেটাই খাচ্ছি, আর বারান্দায় শাটারটাও খুলে দিলাম। সারা রাত ধরে তো মোটামুটি টাপুর টুপুর বৃষ্টি হচ্ছিলো, তাই বারান্দায় এসে দেখছি যে বৃষ্টিটা এখনও পর্যন্ত হচ্ছে কি না। তো দেখলাম না, বৃষ্টি হচ্ছে না, বন্ধ হয়ে গেছে, বাট মেঘ ডাকছে, কেন কি জানি, হয়তো বৃষ্টি হতে পারে। তো এখন আমি উঠোনটা প্রথমে জল দিয়ে ধুয়ে দিলাম। আর জানো তো কুকুরগুলো এত বদমাশ, এত বদমাশ, মানে কি বলবো, এত জায়গা থাকতে থাকতে এই আমাদের বাড়ির সামনে উঠোনের কাছে পটি করবে, তারপরে গ্যারেজ ঘরের সামনে পটি করবে, আমার কি বিরক্ত লাগে। আগে তো আমার শ্বশুরমশাই খেতে দিতেন, প্রত্যেক দিনই ভাত খেতে দিতেন, কিন্তু এইসব করে বলে না আমার ভীষণ রাগ ধরে। তো বাবাকে বলেছি আর খেতেই দেবে না ওদেরকে। রাগ ধরবে না বলো, বাড়িতে বাচ্চারা আছে, কখন জানবে না পটিতে পা আরও দিয়ে দেবে, কী করবে, কী অবস্থা হবে বলো তো, ওই কারণে। তো যাই হোক, উঠোনটা ধুয়ে আমি ইনডোর প্ল্যান্টগুলোতে একটুখানি জল দিয়ে এই যে এখন ভাত একদিকে বসিয়ে দিলাম আর একদিকে ডাল বসিয়ে দিলাম। আর ভাতের মধ্যে আলু দিয়ে দিলাম, আর তার সাথে দুটো ওলও দিয়েছিলাম, কিন্তু পরে আবার ওলগুলো বার করে নিয়েছি। আসলে ভাতের মধ্যে ওল দিলে না ভাতগুলো কেমন লাল লাল হয়ে যায়, দেখতে কেমন একটা লাগে। আর ওই রকম ভাত দিলে তোমাদের দাদাভাই আবার রাগারাগি করবে, ওই জন্য আবার ভেবে আমি তুলে নিয়েছি, পরে আমি আলাদা করে সিটি মেরে নেব। ওল ভাতে খেতে না ভীষণ ভালো লাগে। তো যাই হোক, চলো ওদিকে ভাত আর ডালটা হয়ে যাক, ততক্ষণে আমি বাসি ঘরটা ঝাঁট দিয়ে নিই। তারপরে মেয়েকে আবার ঘুম থেকে তুলে ওকে আবার রেডি করতে হবে। আজকে ওর আর কিছু টিফিন আরও করবো না, ওর বাবাই কালকে বাউলি নিয়ে এসে ওটাই দিয়ে দেবো। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে আমি এই ছাদের ওপরে এলাম। কালকে তোমাদের দাদাভাই রাত্রেবেলা ওর অফিসের কিছু জামা কাপড় কেচেছিল। তারপরে আমরা যে গোয়া যাব এই ব্যাগটা নিয়ে, তো ব্যাগটা একটু নোংরা হয়ে গেছিলো, এই ব্যাগটাও কেচে দিয়েছে। তারপরে মেয়ের একটা ইউনিকর্ন পুতুল ছিল, সেটাও কেচে দিয়েছে। তোমাদের দাদাভাই যেখানেই যায় সেখানেই মেয়ের পুতুল নিয়ে যায়, মানে একটা না একটা পুতুল নিয়ে যায়। যেহেতু মেয়ে পুতুল নিয়ে খেলা করতে ভালোবাসে, ওই জন্য ও পুতুল নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ ইউনিকর্নটা, এটাই নিয়ে যাবে, ওই জন্য কেচে পুরো পরিষ্কার করে দিয়েছে।
আর অফিসের ওর সাদা জামাগুলো না ও নিজেই কাচে, আলা না কি আছে ওই দিয়ে ও কাচে, আর বেশ সত্যি মানে সুন্দর করে পরিষ্কার করে। আমি জানো তো যেভাবেই কাচি না কেন ওর ঠিক পছন্দ হয় না, ওই কারণে ও আমাকে সাদা জামাগুলো কাচতে দেয় না। আর সত্যি কথা বলতে কী বলো তো, সাদা জামাগুলো কাচতে আমার নিজেরও ভালো লাগে না। তাছাড়া ও যতটা সুন্দর পরিষ্কার করে কাচে আমি অতটাও সুন্দর করে পরিষ্কার করে কাচতে পারি না। তো যাই হোক, ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে এদিকে আমি ডালে ফোড়নটাও দিয়ে দিলাম। আর ফ্রিজ থেকে ইলিশ মাছগুলো বার করে ধুয়ে নিয়ে এই যে হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে ইলিশ মাছ এলে বেশিরভাগই ইলিশ মাছের ভাপা বা সর্ষে ইলিশ এগুলোই হয়, কিন্তু আজকে ভাবছি না বেগুন আলু দিয়ে একটুখানি ঝোল করব, তাই আলু বেগুন আলু কেটে নিচ্ছি। তবে হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু এই বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল খাবে না, ওকে মাছ ভাজা দিয়ে দেবো। আর বাকি আমাদের সবার জন্য বেগুন আলু দিয়ে মাছের ঝোল করব। আমার শ্বশুরমশাই খেতে তো ভীষণ পছন্দ করেন। আমার শাশুড়ি মা আবার এই তরকারিটা এত সুন্দর রান্না করতেন যে কী বলবো, মানে আজকে ওনার কথা খুবই মনে পড়ে যাচ্ছে। এই বেগুন আলুর ঝোলটা উনি বেশ ভালো পারতেন। তো ভাবলাম চলো আজকে অনেক দিনের পরেই কিন্তু ইলিশ মাছের বেগুন আলুতে ঝোল করছি, তাই সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। একটুখানি পোস্ত দিলে ভালো হতো, কিন্তু পোস্তটা নেই। আমার ছোটোবেলার কথা বলছি, আগে যখন আমার মা ইলিশ মাছ রান্না করতেন তখন দেখতাম ইলিশ মাছগুলোতে কত তেল বেরোতো আর কত সুন্দর একটা স্মেল ছাড়তো, মানে দূর থেকেও সেই স্মেল পাওয়া যেত। কিন্তু এখনও ইলিশ মাছের না আছে গন্ধ, না আছে স্বাদ, আর তেলও বেরোয় না। কোনো কোনো মাছের হয়তো তেল বেরোয়। তো এখানে ফোড়নে ওই কাঁচা লঙ্কা, 5 ফোড়ন পেঁয়াজ দিয়েছিলাম, তারপরে আলুটা দিয়ে টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে এই যে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে জল ঢেলে দিলাম। ব্যাস, এবারে আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে গিয়ে বেগুনগুলো দেবো। ব্যাস, রান্নাবান্না শেষ হয়ে গেল। রান্নাঘরটা পরিষ্কারও করে নিয়েছি। এখন এই কটা বাসন মাজলে রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। ওদিকে তোমাদের দাদা ভাইয়েরও ভাত আরও বেড়ে ঠান্ডা করতে দিয়ে এসেছি। আর দুপুরবেলা খেতে বসার আগে ওলগুলো সিটি মেরে নেব, তাহলে মানে নরম থাকবে। নাহলে এখন থেকে যদি ওল সিটি মেরে রেখে দিই তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, মাখাতেই পারবো না।
তো তারপরে চলে এলাম আমি এদিকে বেডরুমটা পরিষ্কার করে নেব আর ঘরটাও মুছে নেব। সকাল থেকে যদি একটু এনার্জি নিয়ে কাজগুলো করা যায় তাহলে কিন্তু অনেক কম টাইমের মধ্যে সব কাজই সেরে নিজেকে টাইম দেওয়া যায়। আর যাই বলো তাই বলো, সকালবেলা কাজের এনার্জি কিন্তু আলাদা রকমের হয়। আমি বেশিরভাগ দিনই সকালবেলায় আমার সংসারের সমস্ত কাজই সেরে ফেলতে চাই। দিলে কী হয় বলো তো, বাকি টাইমটা আমি বাচ্চাদেরকেও দিতে পারি বা আমার নিজের জন্যও রাখতে পারি। ওই জন্য সকালবেলা একটু এনার্জি নিয়ে দৌড়ঝাঁপটে আমি কাজগুলো করে নিই। আর না হলে ওই মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পর না আমার কাজ করার একটু এনার্জি থাকে না, একটুও ভালো লাগে না। তাই যতটা পারি আমি সকাল সকাল উঠে কাজগুলো কমপ্লিট করে নেওয়া, তাহলে আমার আর কোনো চাপই থাকে না আর কি। বাচ্চাকেও সময় মতো করে অনেকটা টাইম দিতে পারি আর নিজের জন্যও কিছুটা সময় বার করে নিতে পারি। ঘরটা মুছে নিলে আমি স্নানে যাব, স্নান করে মেয়েকে আনতে যাব। আর এদিকে দেখো এখন ৯:৪০ বাজে, আমার মোটামুটি ঘরে রান্না বান্না, ঘর ঝাড় দেওয়া, মোছা সব কাজ কমপ্লিট। তোমাদের সাথে আমার আবারও দেখা হচ্ছে এই ১২:৪০ মতো হবে। মেয়েকে স্কুল থেকে নিয়ে এলাম ১২:১০-এ, এসে একটু রেস্ট নিলাম। আজকে যা রোদ হয়েছে কি আর বলবো, মানে প্রচুর রোদ হয়েছে। বেশ কয়েকদিন তো মানে বৃষ্টি, রোদ তেমন ছিল না, কিন্তু আজকে একদম সূর্য মামা ঢেলে রোদ দিয়েছে আর প্রচণ্ড গরমও লাগছে। যাই হোক, মানে এত রোদ দিয়েছে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। তাই ভাবলাম না, রোদে ফেলে রাখলে জামাগুলো নষ্ট হয়ে যাবে, বরং তুলে নিয়ে আসি। তাই তুলে নিয়ে এলাম, এনে একটু ফ্যানে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে জামা কাপড়গুলো। এখন জামা কাপড়গুলোকে এক এক করে ভাঁজ করে নিচ্ছি। তবে জানো তো, এই জামা কাপড়গুলো আয়রন করে নিলে ভালো হতো, বাট আমার কাছে এখন সময় নেই আয়রন করার মতো, কারণ মেয়েকে আবার স্নান করানো, খাওয়ানো আরও রয়েছে। তাই ভাবলাম এইভাবে ভাঁজ করে রেখে দিই, পরে সন্ধেবেলা সময় করে ইস্ত্রি করে নেবো বা পরে যখন সময় পাবো তখন করে নেবো। এত কটা জামা কাপড় যদি আমি এখন আয়রন করতে বসি তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। এদিকে মেয়ের আবার খাওয়ানো, স্নান করানো দেরি হয়ে যাবে, মেয়ে আবার ঘুমিয়েও পড়তে পারে। তাই যেই কাজটা আগে করা দরকার সেই কাজটা করে নিই, এই কাজগুলো পরে করলেও চলবে, কোনো অসুবিধা নেই। তো আমি এখন এই জামা কাপড়গুলো আমার বিছানার গদির নিচে এইভাবে পাতিয়ে রেখে দিচ্ছি। এই বুদ্ধিটা আমার নিজের কিন্তু হয়নি, সত্যি কথা বলতে কি আমি একজন দিদিভাইয়ের ব্লগে দেখেছিলাম, তো দেখে আমার বেশ ভালো লাগলো, তাই আমিও এইভাবে করে রেখে দিচ্ছি। জানো তো, কিছু কিছু দিদিভাইদের কাছ থেকে কিন্তু অনেক কিছুই শেখা যায়।
ছেলে মেয়েদের স্নান খাওয়ানো দাওয়ানো সব হয়ে গেছে, এখন আমরা তিনজনে খেতে বসবো। ওলটা সিটি মেরে নিয়েছি, গরম রয়েছে তাই জন্য চামচ দিয়ে করছিলাম। তারপরে ভাবলাম দূর চামচ দিয়ে ভালো লাগে, তাই হাত দিয়ে করতে শুরু করলাম। সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়েই মাখাচ্ছি। তবে হ্যাঁ, একটু যদি জিরে গুঁড়ো থাকতো তাহলে মানে খুব ভালো হতো, খেতে ভীষণ টেস্টি হতো আর কি। আমি কি করি, জিরে ভেজে গুঁড়ো করে রেখে দিই, দিলে আলু মাখাতে বলো ওল মাখাতে বলো, যদি একটুখানি দিয়ে দিই তাহলে তার টেস্টটাই আলাদা হয়ে যায়। তারপরে খেতে বেড়ে নিয়েছিলাম। এই যে উচ্ছে আলু ভাজা হয়েছে আজকে, ওল ভাতে হয়েছিল, আর চালতা চাটনি আর ইলিশ মাছ দিয়ে বেগুন আলুর তরকারি, ব্যাস। আর চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো।